নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশন এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম আজ নতুন ইনফরমেশন এবং নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত। তো এই যে দেখতে পাচ্ছেন ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি পার আওয়ার রোস্টার মেশিন, যেটা আমার ট্রায়াল হলো আজ, পুরো একদম মেশিন পুড়ে আছে, সেটা এক দাদা ট্রায়াল করে গেল এবং এই মেশিনটি পুরোপুরি অর্ডার করলেন। আর এরকমই যদি বাড়িতে বসে আপনিও মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন, তার জন্য যে আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন। আর এই যে বর্ষাকালের জন্য ড্রায়ার মেশিন দেখতে পাচ্ছেন, পুরো নতুন কালার রূপে ড্রায়ার মেশিন। তো এই মেশিনটা আপনি ঘন্টায় প্রায় দুশো কেজি চাল আপনি গরম করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিতরে কন্ডিশন করা আছে, দেখতে পাচ্ছেন। তো এরকম যদি আপনিও চাল গরম করার জন্য মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন, তো অবশ্যই এরকম একটি ছোটোখাটো ড্রায়ার মেশিন নিয়ে আপনি একটি মেশিন নিয়ে চালটাকে গরম করে আপনি খুব সহজেই মুড়ি করতে পারবেন। তাছাড়া বিভিন্ন রকমের রোস্টার আমার রেডি চলছে এবং কাজ চলছে। দেখতে পাচ্ছেন যেগুলো দুশো KG ring roaster drum roaster machine তো চলে এসেছে। এগুলো ড্রাম রোস্টার মেশিন, যেগুলো আমার পুরো নতুন রূপে রেডি হয়ে গেছে এবং স্টকে রাখা আছে, দেখতে পাচ্ছেন। তাহলে ঘন্টায় আমার দেড়শো থেকে দুশো কেজি পার আওয়ার রোস্টার মেশিন। আর এই পাশেই সাড়ে ন ফিট রিং রোস্টার, এই মেশিনটা কাস্টমারের বুকিং হয়ে গেছে। তো এই পুরো পুরো আপনাদেরকে আমি লোডিং করা ভিডিও দেখাবো, তার সাথে কুড়ো ভাইবের চান্না আছে। তো এরকমই যদি আপনিও মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন এবং বাড়িতে বসে এই ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, তো তার জন্য আপনাকে আমার যে স্ক্রিনের নাম্বার, সে নাম্বার দিয়ে আপনি মেশিনটাকে মেশিন নিয়ে কথাবার্তা বলতে পারবেন। তাছাড়া লোহর ছাড়াও আমরা স্টেনলেস স্টিলের মেশিন তৈরি করে দেখতে পাচ্ছেন, জিন্দালের মাল পুরোপুরি। তো এরকম স্টেনলেস স্টিলও মেশিন কিন্তু আমরা রেডি করি, আর কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা মেশিন তৈরি করি, যেমন কাস্টমার বলে সেরকম মেশিন তৈরি করি। দেখতে পাচ্ছেন এটা আমার সাড়ে আট foot ring roaster machine ready হয়েছে, পুরো কমপ্লিট সেট আপ দেখতে পাচ্ছেন, ভিতরে জালি বালি সব নিয়ে এবং প্যাকিং করা আছে। এটা মেশিনটি খুব শীঘ্রই রেডি হয়ে চলে যাবে কাস্টমার বাড়িতে, দেখতে পাচ্ছেন। তো পুরো নতুন কালার রূপে। তো এরকমই ছোটোখাটো মেশিন আপনিও রিং রোস্টার নিতে পারেন। সব থেকে একটি এই ছোটো মডেল রিং রোস্টার মেশিন। তো এই মেশিনটি আপনি ঘন্টায় আড়াইশো থেকে তিনশো কেজি পার আওয়ার রোস্টার আর মুড়ি মুড়ি ভাজতে পারবেন। তো যদি আপনিও ভাবেন যে আমি বাড়িতে বসে ব্যবসা করব, তো এরকম একটা ছোটোখাটো মেশিন নিয়ে অবশ্যই আপনি ব্যবসা শুরু করতে পারেন। আর এটা মুড়ি ছাড়াও বিভিন্ন রকমের ফাইন্যান্সের আইটেম বলুন, হার্ড আইটেম বলুন, সমস্ত রকমের কিন্তু এই রোস্টারেই কিন্তু রোস্টিং হবে। তাছাড়াও যে সকল রোস্টারগুলি আমার রেডি চলছে ওয়ার্কশপের ভিতরে, তো এই যে দেখতে পাচ্ছেন একটা ড্রাম রোস্টার রেডি হচ্ছে, যেটা ঘন্টায় চারশো KG per hour drum roaster machine. দেখতে পাচ্ছেন এটা পুরো ড্রাম রোস্টার, অনেক বড় এবং অনেক হাইট দেখতেই পাচ্ছেন। তো এরকমই যদি আপনিও মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে চান তো অবশ্যই করতে পারেন। আর তাছাড়া যে ভিতরে যে রিং রোস্টারগুলো রেডি হচ্ছে দেখতে পাচ্ছেন, সাড়ে ন ফিট রিং রোস্টার রেডি হচ্ছে।
তো এরকমই যদি আপনিও মেশিনে ব্যবসা করতে চান তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যা নোটিফিকেশানগুলো আসবে সেগুলোতে অন করে রাখুন, যাতে আপনার সমস্ত রকমের আইটেম এবং মেশিনের জানকারি আপনি বাড়িতে বসেই পেয়ে যান। আর দেখতে পাচ্ছেন যেটা আমার রিং রোস্টার পুরো আরকেতে পুরো রানিং ফিনিশিং, যেটা দু পাঁচটা ওয়েল্ডিং করানো আছে দেখতে পাচ্ছেন। তো এরকমই যদি আপনিও পুরো মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং মেশিন সম্বন্ধে জানার থাকলে অবশ্যই জেনে যাবেন। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন নেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর বাড়িতে বসে যদি মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই যে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কন্ট্যাক্ট করুন এবং মেশিন সম্বন্ধে জানুন। আর মেশিন মুড়ি মেশিন ছাড়াও আমরা কিন্তু পোহা মেশিন সেলিং করে থাকি, দেখতে পাচ্ছেন পোহা মেশিন আমরা কিন্তু রেডি করি। এই যে আমার পোহা মেশিন, এটা আপনি ঘন্টায় প্রায় এক কুইন্টেল পোহা ভাজতে মানে পোহ রেডি করতে পারবেন চাল যেটা ধান থেকে। তো এই রোস্টারে আপনি ধানটাকে গরম করে আপনি এই পোহা মেশিনে জিরা করতে পারবেন। তো এরকমই যদি আপনারও চিন্তা ভাবনা আছেন যে আমিও পোহা প্ল্যান করব, তো অবশ্যই করতে পারেন। আর তাছাড়া দেখতে পাচ্ছেন যেটা আমার কাছে রিং রোস্টার সব থেকে বড় এখন রেডি হয়ে আছে, সাড়ে বারো ফিট রিং রোস্টার মেশিন দেখতে পাচ্ছেন। তো এটা পুরোপুরি তিন ইঞ্চি চাপের সাথে মেশিনটা রেডি হয়েছে। তো এরকমই ছোটোখাটো ইনফরমেশন নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর বাড়িতে বসে মেশিন নেওয়ার থাকলে অবশ্যই আমার যে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কল করুন এবং মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন। আর আজকের ইনফরমেশন এই পর্যন্তই, তো নিয়ে আসবে নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।